লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক তারা বাইরের রাজ্যে থাকে তাদের উপরে অত্যাচার হচ্ছে অন্যায় অত্যাচার হচ্ছে এবং সব বড় কথা এগুলো বিজেপি শাসিত রাজ্য হচ্ছে এটা আপনাদের দেখা দরকার যে উড়িষ্যায় যে ঘটনা ঘটেছে আমার জেলার একটা ছেলেকে জুয়েল তাকে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে উড়িষ্যাতে আমি আপনারা জানেন কিছুদিন আগে আমি পানিপথও গেছিলাম এই পরিযায় শ্রমিকদের জন্য এবং আমি আগে আগামী দিনে যাব এই পরিযায় শ্রমিকদের জন্য আমি পরিযায় বাংলার পরিযায় শ্রমিকদের উপরে কোনো অত্যাচার কোথাও হলে কোন রাজ্য হলে পশ্চিমবঙ্গ সরকার কি করবে জানি না আমি হারিয়েছি হেরেছি এটাও আমি জানি আমি হারিবা যদি পরোয়া না করে সেই সব রাজ্যে গিয়ে গিয়ে সেখানকার পরিযায় শ্রমিকদের উপরে যাতে কোনো জুলুম অত্যাচার কোনো রকমের অন্যায় না হয় তার জন্য আমি আপ্রাণ লড়ব এবং চেষ্টা করব। এই চেষ্টা করে পানিপাতে থামিয়েছি এইভাবেই আগামী দিন উড়িষ্যাতেও থামাবো কথা দিয়ে গেলাম আমি উড়িষ্যাতেও যাব খুব তাড়াতাড়ি এই সেই সমস্ত শ্রমিকদের কাছে গিয়ে দরকার হলে উড়িষ্যায় বিধান ভবন পর্যন্ত আমি যাব আন্দোলন করতে তাদেরকে নিয়ে অত সহজ নয় কারণ ভারতবর্ষের যে কোনো মানুষের যে কোনো রাজ্যের যে কোনো ভাষার যে কোনো ধর্মের যে কোনো মানুষের ভারতবর্ষের যে কোনো রাজ্যে রুটি রুজি রোজগার করা চেষ্টা করে পশ্চিমবঙ্গ সরকার কি করবে যায় না পশ্চিমবঙ্গ সরকার কলকাতায় কাঁদবে পাড়ায় কাঁদবে কিন্তু যে রাজ্যে ঘটনা সে রাজ্যে যাবে না তারা কারণ তারা এটাকে ভোট নির্বাচনের ইস্যু বানায় তাদের দরকার ভোট তাদের তো মানুষের ভালো মন্দির মাথা ব্যথা নাই পরিযায় শ্রমিকদের জন্য কিছু বললার সুতায় নয় ওয়াক আপ নিয়েও কিছু বললো না এই ভারতবর্ষের লোক সবাই এটা তাদের চালাকি তারা এটাই করে তারা মানুষ জানেন কাঁধে কিন্তু সে কাঁধ কান্নাতে জল বাড় হয় না